আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে কথা বলবো। এই মেডিসিনটি হচ্ছে নাপজন বা নাপ্রোক্সেন ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ নিয়ে, নাপজন 500 এবং 375। নাপজন 500 এবং 375 সম্পর্কে আলোচনা করবো। নাপজনে আছে দুটি মূল উপাদান, Naproxen Plus Esomeprazole. Naproxen একটি non steroidal anti inflammatory drug, যা শরীরের ব্যথা, প্রদাহ এবং জ্বর সৃষ্টিকারী পদার্থসমূহকে প্রতিহত করার মাধ্যমে কাজ করে থাকে। ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প প্রতিবন্ধক, যা পাকস্থলীতে গ্যাস্ট্রিক অ্যাসিডের অতিরিক্ত নিঃসরণ কমিয়ে দেয়। নির্দেশনা: নাপজন বিভিন্ন ব্যথা বা লক্ষণসমূহের থেকে মুক্তির জন্য নির্দেশিত এবং যে সমস্ত রোগীর NSAID ব্যবহারের ফলে গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার হওয়ার ঝুঁকি কমায়। তো অবশ্যই এটি খাবারের 30 মিনিট পূর্বে ট্যাবলেটটি মুখের দ্বারা সেবন করতে হবে বা মুখ দিয়ে সেবন করতে হবে এবং পানি দিয়ে খেতে হবে। বৃক্ষের সমস্যা, যকৃতের সমস্যা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ব্যথার জন্য এই ন্যাপজন ট্যাবলেটটি আমরা সেবন করে থাকি। পার্শ্ব প্রতিক্রিয়া: ডিলেইড রিলিজ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো নিম্নরূপ: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ঝিমুনি ভাব, গ্যাস, মাথা ব্যথা, বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অবশ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হলে আমরা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আবার ওষুধ সেবন করব। তো সম্মানিত বন্ধুরা, 18 বছরের কম বয়সের শিশুদের ক্ষেত্রে নাপজন নিরাপদ ও কার্যকরী নয়, তাই শিশুদের জন্য নাপজন ব্যবহার নির্দেশিত নয়। যে সমস্ত ওষুধের সাথে নাপজন প্রতিক্রিয়া দেখাতে পারে সেগুলো নিম্নরূপ: এনজাইম ইনহিবিটর, নির্দিষ্ট কিছু অ্যান্টিফাঙ্গাল, নির্দিষ্ট কিছু ডাইইউরেটিক্স, আয়রন সমৃদ্ধ ওষুধ, অ্যান্টিকোয়াগুলেন্ট এবং অ্যান্টিপ্লাটিলেট অথবা যে সমস্ত ওষুধ রক্তপাতের ঝুঁকি বাড়ায়, কিছু প্রোটিয়েজ প্রতিবন্ধক, নির্দিষ্ট কিছু সেরোটোনিন অথবা সেরোটোনিন নর এপিনেফ্রিন রিআপটেক প্রতিবন্ধক। বন্ধুরা, এই ন্যাপজোন ট্যাবলেটটি খাওয়ার সময় বা খাওয়ার পরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই আমরা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডাক্তার পরামর্শ অনুযায়ী আমরা পরবর্তীতে আবার সেবন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনাদের মাঝে। আজকের মতো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।